আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে তুলে ধরব গত এক সপ্তাহ আগে আমার লটকন গাছের অবস্থা কি করছে জ্বরে। দেখেন এই হলো অবস্থা। আপনার মনে করেন প্রায় দুইটা ডাল ভেঙে গেছে, ভেঙে ফেলছি, প্রচুর লটকন লুস্কান হয়েছে। তবে দুইটার মধ্যে একটা ডাল বেঁধে দিচ্ছি, একটু গাছের জয়েন্ট আছে, এই অবস্থা। তো একটা ডাল অলরেডি শুকিয়ে গেছে। তো কিছুদিন আগে আপডেট দিছিলাম আমার লটকন গাছের আপডেট। তো ছোট থাকতে এবার প্রায় আর দিন 15 ভিতরে পেকে যাবে, এই অবস্থায় আছে লটকন। দেখেন তো প্রায় যে ডালটা আপনার মনে করেন ভেঙেছে, ওইটার মধ্যে প্রায় কেজি 10 লটকন লোকসান হয়েছে। তো এই অবস্থা আপনাদের মাঝে তুলে ধরুন। দেখেন আমার লটকন গাছ তো সাইজও ভালো হয়েছে এখন, আশা করি বিক্রির জন্য কিছু ব্যাপারী দাম দর করতেছে। পুরাটা লটকন গাছ তুলে ধরতেছি আপনাদের মাঝে। এই হইলো আমার পুরা লটকন গাছ, দেখেন দুনো সাইড দিয়া, অল সাইড দিয়া। তো আশা করি তো মাশাল্লাহ ভালো লটকন রয়েছে গাছে। এই হইল সাইজ, বর্তমান লটকনের সাইজ দেখেন, এই সাইজ বর্তমান লটকন। ওই দুইটা ডাল ভেঙেছিল, তো একটা ডাল লইছি, এই যে লটকন জুম করে উপরতে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। তো পুরাটা গাছ চতুর্দিক দিয়ে দৌড়া তুলতেছি। এই হলো বর্তমান লটকনের সাইজ আমার। তো কী করব, যতটুকুই আল্লাহর কিসমত, আল্লাহ তাআলা ইচ্ছে হলে পুরা গাছ ভেঙে দিত। যতটুকুই ঝড়ে ভেঙছি, জাস্ট একটা ডাল ভাঙছি, কেজি 10 লটকনের মতো ছিল। তো আলহামদুলিল্লাহ, উপর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ঝড়ের কবল থেকে পুরা গাছটা আমার রক্ষা পাইছে। তো এই হলো আমার লটকন গাছের আপডেট। তো এই দিকটা তুলে ধরতেছি আপনাদের মধ্যে। এই দেখেন বর্তমান লটকনের সাইজ। ছোট থাকতে আপনাদের দেখাইছিলাম, এখন গাছের লটকন ইয়া হয়েছে।
তো মোটামুটি ঝড়ের পরও ভালোই ঠিক আছে। তো পাশাপাশি আমার সবজি কলা গাছের হাল অবস্থা খারাপ ছিল, প্রায় অনেক গাছ কাত করে ফেলেছিল, ফেলে গেছিল। তো ওই গাছগুলি গুড়ির মাটি সরে যাওয়ার কারণে হেলে গেছে। তাই দেখেন প্রত্যেক গাছে গুড়ায় মাটি দিয়ে রাখছি। তো এই যে প্রত্যেক গাছে গুড়ায় মাটি দিয়ে রাখছি যেন পরবর্তীতে গাছ না, পরবর্তীতে ঝড়ে যেন না হেলে। তো প্রত্যেক গাছের পাতার ডাগ্গা, যেটা আমরা ডাগ্গা বলি আমাদের গ্রামের ভাষায়, পাতার কে ডাগ্গা বলি, ওই ডাগ্গা ছাঁটাই করে দিছি যেন গাছগুলি, সবজি কলা গাছগুলি হালকা হয়েছে। এই হইল বর্তমান আমার সবজি কলা বাগানের গাছের এই হাল। তো প্রতিটা গাছেই মনে করেন দেখেন যেটা এই গোড়া থেকে মাটি এই অবস্থা হয়ে গেছে, প্রায় আরও বেশি খারাপ হয়ে গেছে এরকম ওইটা পরে। তো ওইসব গাছের গোড়া থেকে মনে করেন মাটি সরাই দিচ্ছি, সরি মাটি দিয়ে দিচ্ছি, যেরকম অবস্থা। তবে এডিতে দিব। গতকালকার সময় স্বল্পতার কারণে পুরা গাছের গোড়ায় কিছু মাটি দিতে পারি নাই। এই যে দেখেন শিকড় বাইসা গেছে, ওই গাছগুলো হেলে গেছে। তো এই যে সবজিগুলো প্রত্যেকটা গাছের এই যে পরে গোড়ায় মাটি দিয়ে দিছি, দেখেন এই যে সবজিগুলো গাছের প্রায় ডাক গাছ হাঁটাইয়া দিছি, প্রচুর গাছ। তো আশা করি মাস এক দুয়েকের ভিতরে মনে হয় কলা চলে আসবো। আর এই যে লটকন গাছের এক বছর হয়েছে চারাগুলি লাগাইছি, ইহা এই অবস্থায় আছে, এতটুক বড় হয়েছে মাশাআল্লাহ। এই ক্ষেত্রে অন্য বাগানের তুলনায় এই ক্ষেত্রে লটকন গাছ মনে করেন একটু ভালোই বড় হয়েছে, দ্রুত বাড়ছে। এই যে লটকন গাছের অবস্থা দেখেন, এই যে আরেকটা গাছ মাত্র এক বছর, গত বছর এই বর্ষা সিজনে লাগাইছিলাম। তো যাই হোক, জমিটা ভালোই উর্বর আমার এই জমির। তো এই হিসাবে এই ক্ষেত্রে লটকন গাছ, এই জমির লটকন গাছ মনে করেন ভালো হয়েছে। তবে এটার মধ্যে আমি প্রায় লটকন গাছ বড় হইতে হইতে মনে করেন এক দুইটা খুব কলা খেয়ে ফেলতে পারি, এই আশা, এই উদ্যোগ নিয়ে আর কি মনে করেন কলা বাগান লাগাইছি, লটকন গাছও পাশাপাশি বড় হইতেছে। তবে একটা জিনিস লক্ষ্য করেন, লটকন গাছ থেকে প্রায় কলা গাছগুলি লাগাইছি আপনার মনে করেন, এই যে দেখেন একটা স্যাম্পল দেখে, এই যে দেখেন দূরত্ব কতটুকু দূরে, যেন আমার কলা গাছের কোনো ক্ষতি না হয়, লটকন গাছ করতে না পারে, আবার কলা গাছ লটকন গাছের কোনো ক্ষতি না করতে পারে। এইভাবে লটকন গাছের দূরত্ব নিয়ে কলা গাছ লাগাইছি। দেখেন ফুল তুলে দিলে, এই যে একটা গাছ, এই যে লটকন গাছ কত দূর, এই যে দেখেন চারটা কলা গাছের মাঝখানে লটকন গাছ, এই যে এই অবস্থা। তবে ভালো হয়েছে, এই যে চারাগুলি খুব দ্রুত বাড়ছে এই বাগানের আমার লটকন চারা। তো অন্য বাড়ির অন্য পাশের বাগানে লটকন গাছের চারা এত বাড়ে না, তবে আশা করি আগামী, এই যে দেখেন একটা চারার অবস্থা কতটুকু গ্রোথ আসছে চারাতে। তা আশা করি আগামী 1 বছর 1.5 বছরের ভিতরে লটকন ফলের আশা করতে পারি। কি হইলে আমার এই এক বাগানে 3 ফসল এরা আপডেট, 3 ফসল না বলছিল এই একাধিক ফসল। তো এই যে লটকন চারা, এই যে লটকন চারা দেখেন, এই যে প্রত্যেকটা লটকন চারা, এই যে একাধিক ফসল মানে এই যে দেখেন বেগুন গাছ, ভালো বেগুন ধরছে। এই যে গোল বেগুনের চারা 12 মাস ওই আসতেছে, একটা দুইটা ঘরের চাহিদা মিটাইতেছি নিয়ে নিয়ে খাইয়া। এই যে আবার 12 মাসে মরিচের চারা, যেটা হিউজ পরিমাণ মরিচ হয়, দেশি, খাইতে খুব সুস্বাদু। এই যে এটা হলো মরিচের চারা। এই চারাটা আমি অন্য জায়গায় বীজ থেকে আমি সংগ্রহ করে লাগাইছি, আশা করি ফুল ধরতেছে। এই যে দেখেন ফুল, এই যে ফুল। তো এই হচ্ছে আবার এই যে ছোট্ট মরিচের বাগান করছিলাম, এই যে ভালো মরিচ আসছে, মরিচ আছে প্রচুর। এই যেটা, এই যে আবার খেয়ে ফেলছি, অনেক পাকনাও তুলছি। আবার এই যে দেখেন কত ফুল এগুলি হয়েছে। তো এই যে আবার পাকতাছে মরিচ, এই যে পাকনা মরিচ দেখেন। তো আবার এই যে একটা আমরা ছাড়া আমরা গাছ আমার ভেঙে গেছিল, উপরে একটা ডাল কাটতে গেছিলাম, ওই ডালটা পরে ভেঙে গেছিল। তারপর অবশ্য একটা ডাল সেরে শাখা সেরে শাক সাইরা তারপরে মনে করেন ডাল হইছে। এই যে আবার কাঁঠাল চারা তৈরি করতেছি এই বাগানে, সুন্দর কাঁঠাল চারা তৈরি করতেছি দেখেন। আমরা গাছটা আশা করি ডালটা গাছে পরিবর্তিত হবে। আবার এই যে একাধিক ফসল যে পাকে যেটা, তবে পরিকল্পনা অনুসারে মনে করেন এই আর কি আজকের মতো আপডেট। তো লটকন চারা তুলে ধরলাম, তো ভালো বড় হচ্ছে। তো পুরোটা বাগান আপনাদের মাঝে তুলে ধরি লাস্ট মুহূর্তে। ওই যে লটকন গাছ, আবার এই যে এই গাছে লটকন কিন্তু প্রচুর হইতো, কিন্তু এবারে লটকন আসে নাই, অল্প কটা। তবে লটকনের সাইজ খুব বড়। তো পাকার মুহূর্ত এই গেছে লটকনগুলি। তো লটকনের খুব সাইজ বড়, দেখেন আপনাদের মাঝে তুলে ধরি। লটকনের খুব সাইজ বড়, তবে গতবারের তুলনায় খুব অল্প সংখ্যক লটকন হয়েছে। তো কি করব, আশা করি আগামী বছর ভালো লটকন পাবো। এই যে অল্প সংখ্যক লটকন আসছে। তো আপনাদের মাঝে আমার বাগানটা তুলে ধরতেছি। ওই যে শুকায় লইছি যে ডালটা, ডাল লটকন গাছে, বড় লটকন গাছে জড়ায় ভাঙছে, লটকন শুকায় গেছে। তো আর একটা জিনিস আপনাদের তুলে ধরে, আমার এই সুরেশ সিমের সবজিগুলা বাগানে প্রথম একটা গাছে ভালো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি বড় সড়ো একটা কলা ছড়িয়ে গেছি সবজি কলা। দেখেন আপনারা, এই যে গাছটা তুলে ধরতেছি। তো আশা করি এই যে ছড়িটা দেখেন, তারপরে মনে করেন এই গাছটায় কলা রেখে দিছে, আর কোনো বুক হয়ে দেখেন নিচে রাখিনি। ওটার পরে আরেকটা পরিপক্তভাবে তৈরি করবো, আর এটার পরে এটা তৈরি করছি। এই সবজিগুলা মাশাআল্লাহ বড় হয়েছিল। তো জুম করে দেখাই পুরা সবজি কলাটা। এই তো বর্তমান এই আমার পাঁচমিশালি বাগানের আপডেট। তো কিছুদিন পরে নতুন কোনো আপডেট দিব। তো পুরোটা বাগান তুলে ধরতেছি। এই যে দেখেন লটকন গাছের সাইজ মোটামুটি ভালো হচ্ছে। তো এলা ভাগ্য লটকনের সাইজ কীরকম, লটকন ধরলে আপনাদের মাঝে দেখাতে পারবো যদি বেঁচে থাকি। তো এই পুরোটা গাছ, পুরোটা বাগান আপনাদের লাস্ট মোমেন্টে। ও আবার কিছু কিছু পেঁপের চারা তৈরি করতে আসছে। এই যে পেঁপের চারা, পেঁপে, ওই যে বড়ই, তারপর মনে করেন আবার সাইড দিয়ে কিছু কিছু পেঁপের গাছ লাগাই দিছি, যেন সাইড দিয়ে আমার কোনো অন্য কোনো ফসলের ক্ষতি করবে না। এই জন্য এই যে পেঁপের চারা রোপণ করে দিছি। এই যে দেখেন, যেন চতুর্দিক দিয়ে পেঁপে হইলেও আমি একটা ফসল পেয়ে যাইতাছি, আর আমার কোনো মনে করেন অন্য কোনো ফসলের চারা বা কলা গাছ, লটকন গাছ, এগুলি কোনো ক্ষতি করবে না। এই যে দেখেন, এই যে আমার চতুর্দিক দিয়ে পেঁপে গাছ লাগাই দিছি। আবার এই যে আবার আরেক বাগুন, যেটা মনে করেন ওই জায়গায় গোল বাগুন দেখাইছিলাম, এই যে প্রায় প্রতিনিয়তই সবসময় দুইটা একটা খেতে পাচ্ছি আর কি। এই যে তো আজকের মতো আমার বাগানের আপডেট। তো জ্বরে আবার আমার এই যে এই সাগর কলাটা ভেঙে ফেলছিল জ্বরে, এই যে সাগর কলাটা জ্বরে ভেঙে ফেলছিল। তবে সাগর কলা গাছ খুব হালকা, শরীর খুব, বডি খুব নরম থাকে, গাছের গঠন খুব নরম থাকে, এই জন্য জ্বরে আক্রমণ করলে সাগর কলা গাছ ভেঙে যায় খুব সহজে। তো এই লাস্ট মুহূর্তে আজকের মতো এটুকু। পুরা বাগানটা তুলে ধরতেছি দূর থেকে। এই আমার বাগান, কাঁঠাল গাছ, পাঁচমিশালি গাছ, এই যে এই বাগানের চতুর্থ সাইড তুলে ধরলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রবাসী ভাইয়েরা সাবধানে কাজ করেন, শরীরের প্রতি যত্ন নেন, দেশে মা বাবা, স্ত্রী, ছেলে মেয়েদের সবসময় খোঁজখবর নেবেন, এই কামনা করি। তো সবাই ভালো থাকেন। আমার এসব আপডেট প্রবাসী ভাইরা উৎসাহ পাই, আমি খুব ভিডিও করি এদের উৎসাহতে আগ্রহে। তো দেশে সবার জন্য ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ওই যে আরেকটা জিনিস, গাছটা পাকা একটা আম পড়ছে মুহূর্তে। আমার চতুর্দিক দিয়ে কিছু আম গাছও আছে, এই যে এই গাছে ভালো আম ধরছিল। তো এই মুহূর্তে দেখলাম গাছটা ভালো পাকা একটা আম পড়ছে, সে আমটা আপনাদের মধ্যে দেখো। এই যে দেখেন আমের সাইজ, এই যে বেশ যে পাকা আম। তো পাকা আমের মজা আলাদা, গাছ পাকা আম। তো এটা খাইতে কতটুকু টেস্ট, যারা খাচ্ছেন গাছ থেকে কুড়াইয়া তারা বলতে পারবেন। এই আমটা পড়ে ফেটে গেছে, দেখেন সাইজ আমের। এই যে দেখেন, এখনো কষ বাড়িতেছে গাছ থেকে। তো উঠে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।